একদা সুখদায় এক প্রমোদাবদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সেরুপশি সবিঃস্ময়ে মন কহ দেখি মহাশয়ে কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিলত মানস অবিকার যুবতী মেয়েটি বলছে ওগো দর্বেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে এলো রাস্তায় আমাকে কাঁপে আপনি আমার দিকে তাকায় আছেন আর কাঁদতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কু মতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বলে কর হস্রবন নেত্র ঝরে তবু হেতু ভেবো না এমন হে রূপসী তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করো না যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্যে তোমাকে দেখে লোবাতুর এবং কামুক হয়ে তোমার দিকে তাকায় কান্দি একবারও ভেব না আল্লাহর কসম আমি কান্দিছি তোমার এত সুন্দর স্বাস্থ্য আর চেহারা যে আল্লাহ রব্বুর আলমিন বানায় দিলেন না জানি সেই আল্লাহ কত সুন্দর সার সৃষ্টি এত সুন্দর সে আল্লাহ রাব্বুল আলামিন नजारी কত সুন্দর আল্লাহ পাক সেই সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন দেখার তো যেন আমরা পাই জোরে করুন আমিন আর জোরে বলেন আমিন আল্লাহ পাক বলছেন আমি সুন্দর করে সব তৈরি করে দিয়েছি বুঝবে তারা যারা চিন্তাশীল যারা গবেষণা করে ইননা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল নিশ্চয়ই যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহ রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ আল্লাহ পাক বলেন ওয়াজআলল লাইলা লিবাসা ওয়াজআলান আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবি কলকারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজকাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহর রাব্বুল আমি বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় বানর যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাতটাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলোয়ার নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকালবেলা উঠে তুমি কাজ করবে আল্লাপাক বলেন আমি এভাবে ওয়া মির রাহমাতীহি জআলানা লাকুমুল লাইলা ওয়ান নাহারা তানতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু আল্লাহর রহমতের ভিতরে এটাও রহমত আল্লার করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ রব্বুরা রবীন্দন করেছেন যিনি তোমাদেরকে দুপুরবেলায় বিকেলবেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমান ওয়াসায় রাহমাতি করলে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহ পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হলো তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি যদি বলেন সুবাহ জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রের তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজাই দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহ দীপ আরسلنا الرياح فتو سيروا صحاب সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘমালায় পরিণত হয়ে যায় বাতাসকে বড়ি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফাসুকনা হু ইলা বালাদি মাইয়াতিন আল্লাপাক বলছেন বৃষ্টির পানি পড়লো মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলা থলো সব পচায় দেওয়া মাটির খাস্তাত কি কথা বোঝেন না মাটির ধর্মটা কি যাবে, যাবে লোহা রাখেন ধরে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং আপনার ফসল আপনার খাদ্য আপনার নিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলেন আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক বলেন মা তোমরা যে পানি পান করো আকাশ থেকে পানিটা কে বর্ষণ করে তুমি করো না আমি করি কে করে তোরে কর আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না পানি এই আকাশে উঠল আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম নোনা পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি পানি পানি ওই মিষ্টি মিষ্টি করে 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 আমি নাজিল অবতীর্ণ দিলাম পানিগুলিকে এখন মানুষ বলে আল্লাহ পানি না দিলে কি হইতো আমাদের খাল আছে বিল আছে সাগর আছে নদী আছে পুকুর আছে হাওড় আছে টিউবওয়েল আছে ডিপ টিউবওয়েল আছে আল্লাহ মিষ্টি না দিলে তো কি হয়ে গেল আমাদের আল্লাহ পাক জবাব দিয়েছেন ইন্না সবহামাউকুম গাউরান ফামানি আতিকুম বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি তাহলেথায় টটডির ধারা কে দিবে সবারে আনি কিবলের পানি পাতালের পানি দরিয়ার পানি সাগরের পানি হাওরের পানি বিলের পানি সব যদি আমি আল্লাহ শুকায় দেই আমি আল্লাহ ছাড়া এমন কোন শক্তি আছে যে মরা গাঙ্গে নতুন করে পানির জোয়ার এনে দিতে পারে আছে কেউ কেউ নাই আল্লাহ পাক বলেন দেখো আমার রহমত এভাবে করে আমি পানি দিলাম বৃষ্টি দিলাম এবার গাছ উঠল বীজ বপন করছিলা গাছ উঠল আনতুম আনশাতুম সাজারাতাহা আমনাহুনুল মুন্সিয়ুন মাটি থেকে এই গাছকে কে উৎপ্রত করে দিল হয় বেটা কে দিল তুমি দিস আমি দিয়েছি কে দিয়েছে জোরে কন জোরে চিল্লা এখন কে দিল আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হলো এই গাছ আল্লাহ রাব্বুল আলামিন এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এ গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি জোরে কন কি বন্ধু সেই বন্ধুরে জন্মের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধু হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাই অক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোনো ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত সেভাবে আল্লাহ ইচ্ছে করে না আল্লাহ পাপ কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে বিষক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং গাছের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন অক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত টানতে থাকে কার্বন ডাই অক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলায় যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রঙ দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় তো গাছ গাছ আপনার আপনার জন্য বন্ধু এক এই কাজ থেকে করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমার গাছ বানাই দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরিতরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবারও ফসল দেখা মানুষে যখন দেখে জমিনে বড় বড় ধানের গোষা হয়েছে মোটা মোটা ধানের কষা হয়েছে মোসে তখন তেল মাখে আর নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর মোসে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আরমিন বলেন লা উলা আল্লাহ হতমান ফজন্তুমতফা গাহুন আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাউল না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন কর বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধান এবার সব তুষ হয়েছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনশন ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে পরাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম আল্লাহ থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহর বলে আর বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি আল্লাহ আল্লাহ বাকি এমন রহমান আজ জমিনের ফসল বৃদ্ধির জন্য ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আমাউমান কাল থেকে এই জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জোরে কন আল্লাপাক বলেন অমিন আয়াতিহিম আমার অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় জমিনের ফসল তত বেশি বাড়ে সুবাহাল্লাহে হাবদি এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়াই দিলে আল্লাহ ফসল দিলে এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো পোষ হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে বান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো এ কোরআন শিখাইছেন সেই আল্লাহ রব্বুল আর যার নাম রহমান জোরে বলেন তার নাম কি রাহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে খাবেন আল্লাহ আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বুর আলামিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হলো মাছ আর গোশ সিদ্ধ করে খাওয়া যাবে জলে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা না জ্ঞান এলাচি কার দার্চিনী কার লবণ কার কার হলুদ কার পিএস কার এত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা আমার নিয়ামত গণনা করে করে আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরি তরকারি হলো মাছ গোশ খেতে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরি তরকারি দিলাম শাক সবজি দিলাম সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিটাই দিয়েছি এবার তরি তরকারি হলো আর মানুষ তরি তরকারি খাইলো আল্লাহ শকর আদায় করলো না শকর আদায় করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মসে তাও মারে আর বলে বই বৈরে আল্লাহ শকর আদায় করে আল্লাহ নেমাতে শুকিয়ে আদায় করে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুর বলেন এই পৃথিবীর আমি রহমান কোরআন আমি শিখাইছি আমি রহমান এমন রহমান শুধু মানুষকে খাবার দেই না এই পৃথিবীর সকল প্রাণীকে আমি খাবার দেই জোরে কোন সুবহানাল্লাহ সকল প্রাণীর খাবার কে দেন ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহির রিযকাহ এই পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিজকের দায়িত্ব কেনিয়েছেন নিয়েছেন চিল্লায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আচ্ছা আপনি দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশজন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশজন লোক গিয়া মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজনে এক এক রকমের খাবার চাইলো একজনে বললো আমি হরিণ খাবো আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে বললো আমি খরগোশ খাবো আরেকজনে বলল আমি হাতি খাবো আর একজনে বললো আমি ছাগল খাবো বিশ জন মানুষের বিশ রকমের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো আরেকজনে কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো বলেন জমিদার তো বাড়ির জমিদারের বাপ সেও কি পারবে জনে জনকে খাবার করতে কোনো প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোনো প্রস্তুতি ছাড়া কোন প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ রকমের দিতে পারে না আর আল্লাহ রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আলমিন পরিবেশন করতেছেন সাপের খাবার একরকম ব্যাঙের খাবার আর একরকম ব্যাঙে যা খায় তা খায় না সাবে যা খায় ব্যাঙেতা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সাল খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুর আলমিন আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বাড়াবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাপাক দেখলেন যে না শুধু পেট ভরলে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রকব্বর আর আমি জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোষ্ঠে এক এক মাসে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম মজা সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই ওয়াকাইম মিন দাবাতিন লা তাহমিলু রিজকহা আল্লাহু ইয়ারজুকহা ওয়া ইয়াকুম এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে জীবেরা যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর প্রায় কিছু সঞ্চয় করে অন্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসা ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন সকাল বেলায় পাখির তার বাসা দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীগল খাটি পেট নিয়া গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা শিম্পাজি ওরাং ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সন্ধেবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি রহমান এভাবে করিম আমি আল্লাহর পোরার আমি খাবারের বন্দোবস্ত করি ভোরার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আয়ো হান্না চুজু করু মেমাতাল ল হি আলাইকুম হেলমিন হ রিকিন ন হাই রু ন ওয়াল আর ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহর স্মরণ করো আল্লাহর নিয়ামতের সুখ্রিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক্ট দেন ওই আল্লাহ ছাড়া আসে কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক্ট দেয় জমিন থেকে রিজিক দেয় লা ইলাহা ইল্লা হুয়া ফাননা তুফকুন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বি ভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ বলছেন এভাবে আমি समस्त পৃথিবীর মানুষের রুজি রুটির ব্যবস্থা করি समस्त প্রাণী রুজি রুটি ব্যবস্থা করি আমি সেই রহমান সুবহানাল্লাহ বিআদি ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু আর রাহমানুর এই হচ্ছেন তোমাদের আল্লাহ সোভা আল্লাহ আল্লাহ বলছেন ওয়া হুকুম ইলাহু ওয়াই তিনি হচ্ছেন এক আল্লাহ এক কিলা যিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি হচ্ছেন রাহমান তিনি কি রাহমান তিনি হচ্ছেন রাহিম তিনি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিয়ে থাকেন কোনো জিনিস তোমাদেরকে বঞ্চিত করেন না এই রহমান এমন রহমান যিনি তোমাদের সমস্ত নিয়ামত পূর্ণ করেন রহমান এমন এমন রহমান যে শুধু আপন আপন লোক দেখে তালাস করে করে দেয় না সকলকে দেয় যারা নামাজ পড়ে তাদের দালান বেশি হয় যারা তাহাজ্জুদ পড়ে তাদের ব্যাংকে টাকার অভাব নাই যারা হজ করে জাকাত দেয় তারা টাকার জ্বালায় পয়সা কুড়ির চালায় অস্থির এরকম নাকি না বরং নামাজ হজ জাকাত যারা করে বেশি খাঁটি মুসলমান তাদের অভাব অভিযোগ আরও বেশি যারা না যাদের কাছে নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই তাদের টাকা পয়সা জমি সৌন্দর্য সুখ আর আরো অনেক বেশি বরং এদের কম আপন লোকের চাইতে শত্রুকে বরং পাক বেশি দেন আপন লোক মানে যারা দিনদার ইমানদার পরেজগার নামাজি এদের এরা বরং কম পায় ওরা বরং বেশি পায় এমন কেউ নাই পৃথিবীতে শত্রুকে এটা কেবল আয় তোরেও দেই কেউ নাই একমাত্র আল্লাহ রব্বু আর যিনি সকলকে দেন এই পৃথিবীর কোন মূল্য আল্লাহ আল্লাবের কাছে নাই একটা মশার দেন আর তুল্য মূল্য নাই সেজন্য আল্লাহ পাক সকলকে দেন সকলকে ব্যবস্থা করেন তাই শরীফ আল্লাহ পাক তার মানুষের প্রতি এত দয়া এত দয়া মানুষের প্রতি যে আল্লাহ পাকের দয়াটা কার জোরে চিল্লা এক দয়াটা কার এত দয়া যে পাকের মানুষের প্রতি রাস্তা চলার জন্য রাস্তা তৈরি করে দিলেন পাহাড়ের ভিতরে মানুষ যেন হারায় না যায় পাহাড়ের ভিতরে গিরিপথ বানালেন যিনি মরুভূমির ভিতরে হারায় না যায় নিশানা বানালেন যিনি সমুদ্রের ভিতরে রাতের আধারে যেন গভীর সমুদ্রে হারায় না যায় সেজন্য মহাশূন্যের ভিতরে তারকা প্রদীপ জ্বালায়া পথের নির্দেশনা দিলেন দিয়ে দিলেন যিনি এত ব্যবস্থাপনা যিনি করলেন সে আল্লাহ রব্বুল আলমিন মানুষের জন্য এই পৃথিবীতে ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে আন্তর্জাতিক জীবনে স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি শিক্ষানীতি যুদ্ধ বন্দিনীতি তার জীবনের সমস্ত নীতিমালার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন বুঝি কোনো দিক দর্শন দেন নাই দিয়েছেন কি না সুতরাং রহমানের দাবি হচ্ছে আল্লাহর রহমানিয়াতের দাবি হচ্ছে বান্দার জন্য কোরআন শিক্ষা দেওয়া যত শিক্ষা আল্লাহ দিয়েছেন যত দয়া আল্লাহ বান্দাকে করেছেন সবচাইতে বড় দয়া কোরআন শিক্ষা দেওয়া জোরে আল্লাহ বান্দাকে করেছেন তার মধ্যে দয়া শ্রেষ্ঠ করুণা মানুষের জন্য আল্লাহর এই পৃথিবীর মানুষের জন্য সবচাইতে শ্রেষ্ঠ দয়া কি জোরে বলেন কি কোরআনের শিক্ষাই হচ্ছে আল্লাহ পাকের এই মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ দয়া এতক্ষণ যেই রহমানের দয়ার কথা বললাম সেই রহমান কোরআন শিখাইছেন সোভা আল্লাহ কি কোরআন তিনি কি শিখালেন কোরআনের শিক্ষা কি কোরআন আমাদের কি দিল আল্লাহ কি শিখালেন সেই ব্যাপারে কথা হবে আগামীকাল ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ দাঁড়ানো ভাইরা বসেন দাঁড়ানো ভাইরা সবাই বসেন মোনাজাতে অংশগ্রহণ করেন মোনাজাত করা জরুরি কেউ দাঁড়িয়ে থাকবেন না সবাই বসেন মোনাজাতে অংশগ্রহণ করুন মোনাজাত করুন দাঁড়ানো ভাইরে বসুন কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি আজকে আর লম্বা কথা বলবো না যেহেতু আমি পরিশ্রান্ত হয়ে এসেছি আগামী আগামীকাল ইনশাআল্লাহ এর থেকে আগে শুরু করব আজকে যেমন দেরিতে শুরু হয়েছে এরকম কাল দেরিতে শুরু হবে না ইনশাআল্লাহ আরও আগে শুরু করব যাতে করে আমি আপনাদের সামনে কথাগুলি সুন্দর করে বুঝাতে পারি সবাই বলে না কোরআন আমাদের কি দিল কত বড় রহমত এই কোরআন যে আল্লাহর এত বড় দয়া সে আল্লাহ আমাদের কী শিখালেন সেই কথাই আগামীকাল আলোচনা হবে ইনশাআল্লাহ আজানে এই কি বলে মোনাজাতের পর আজান হবে আজানের পরে বা জামাতে নামাজ হবে এ বা জামা জামাতের সাথে আদায় করে যাবেন মোনাজাতের কথা শুনে টুপি মাথায় দেওয়া লোক উঠে হাঁটতে পারে এটা তো বিশ্বাস করার অযোগ্য কেমন কথা টুপি মাথায় জামা গায়ে দেওয়া টুপি ছাড়া কেউ হলে মনে করতাম যে অন্য কেউ বুঝে কিন্তু মুসলমান মুনাজাতের নাম শুনে হাঁটে এটা দারুণ একটা বেকায়দার কথা এবং এটা একটা বেআদবি কাজ মুনাজাত লাগে না দোয়া লাগে না এমন কোন মানুষ আছে নাকি কোন সকলের জন্য দোয়া প্রয়োজন আমরা দোয়া করব আল্লাহর দরবারে এ সালা নামাজ বা জামাত আদায় করে যাবেন আল্লাহ আমিন রাব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা লানা মিনাল রববানা লা তুযিল কুলুবানা বাদায়ে যা হাদায়াতানা ওয়া হাব লানা মিন লাদিকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব আয় আল্লাহ হাজার হাজার মুসলমান নর নারী দীর্ঘক্ষণ ধরে তোমার দ্বীনের কথা আমরা শুনেছি আলোচনা করেছি মৈত্রী করে দরুদ ও সালামটুকুন আলোচনার সওয়াবটুকুন جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ مبارকে পৌঁছে দাও رب العالمین আমরা যত লোক এখানে বসেছি এর মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে বাণী করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও কোরআনে করিমের মাহফিল এসেছি সারা জীবন যত গুণা করেছে বরকতে আমাদের জিন্দগির সমস্ত গুণাখাতাকে মাফ করে দাও আল্লাহ আল্লাহ তালা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছর এই মাহফিলের আয়োজন করে থাকেন তোমার কোরআনের খেদমত করে থাকেন এবছরের আয়োজন করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে তাদেরকে আল্লাহ তুমি তাদের প্রয়োজনকে মাহাবিলের সাথে যিনি অঙ্গা অঙ্গিভাবে ভাবে জড়িত মাস শামসুদ্দিন সাহেব আল্লাহ তালা ডাক্তাররা বলেছে তার দৃষ্টিশক্তি ফিরে পাওয়া অসম্ভব কিন্তু আমরা তোমার কাছে কোনো জিনিস অসম্ভব মনে করি না রব্বুল আরবিন তোমার কাছে অসম্ভব বলে কোনো জিনিস তোমার কাছে নাই তুমি দয়া করে মেহরবানি করে তার চোখ দুটির দৃষ্টিশক্তি ফিরাইয়া দাও রব্বুল আরবিন এ মাহফিলকে তোমার দরবারে মঞ্জুর করে নাও এ মাহফিলে যারা আসেন যারা কথা বলেন সকলকে যোগ্যতা দাও যাতে করে তোমার বান্দাদেরকে সঠিক কথা পৌঁছাতে পারেন আমাদের দিন ওইমান আকিদাকে আল্লাহ তুমি সাহি করে দাও তোমার রাস্তায় চলার তৌফিক দাও এ মাহফিলের জন্য যারা পয়সা দেয় কষ্ট করে শুনতে যারা আসে আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো এই মাহফিলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোক আসে বিভিন্ন জায়গা থেকে লোক আসে বাড়িঘর ফেলে আসে আল্লাহ প্রত্যেকের বাড়িঘর বিবি বাল বাচ্চা তুমি আপ হেফাজতে রেখো সকলকে তুমি হেফাজতে রেখো রাব্বুল আলমিন অনেকে দোয়া চেয়েছেন অনেকের অসুখ এক মহিলা লিখেছেন প্রতি বছর তিনি আসেন এবার আসতে পারেন নাই তিনি খুব দুঃখ করে লিখেছেন আল্লাহ তুমি তাকে সুস্থ করো ভালো করে দাও যাতে অন্তত এই মাহফিলে একবারের জন্য তিনি আসতে পারেন এর সুযোগ করে দাও যত লোক অসুস্থ আছে যত জায়গায় অসুস্থ আছে অপারেশন হচ্ছে অথবা রোগ আছে আল্লাহ তুমি সকলের রোগ ব্যাধি দূর করে দাও আল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই যেন বাকি চার দিন যোগ্যতার সাথে আল্লাহ পাকের কালাম থেকে বলার জন্য যে ধরনের যোগ্যতা দরকার কণ্ঠস্বর দরকার স্বাস্থ্য দরকার মন মানসিকতা দরকার ইলম দরকার আল্লাহ জন্য দয়া করে তার এই এই ছোট্ট নগন্য বান্দাকে যেন আল্লাহ দয়া করে দান করে দেন রব্বুল আরামিন যত মানুষই মাহ বিলে আসছে আল্লাহ সকলকে আমাদের সকলকে তুমি আহলে কোরআন বানায়া দাও তুমি রহমান যে কিতাব আমাদেরকে দিলা আল্লাহ এই কিতাবের যথাযোগ্য সম্মান মর্যাদা দেওয়ার তো অভিজ্ঞ আমাদের দাও আমল করার তো অভিজ্ঞ দাও এই কোরআনের সুপারিশটা আমি দিন আমাদের জন্য নসিব করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله